যদি ভালো করে ফলো করেন, আমরা বাংলাদেশে যে বর্তমান সরকারটা আছি, মানে সর্বশেষ যে সরকার ছিল তারা তো ইতিহাসের সকল সুযোগ সুবিধা ভালোবাসা দিয়েছিল ভারতকে, কিন্তু দিন শেষে আহ ভারত থেকে আমরা তেমন কোনো সুবিধা আসলে আদায় করতে পারিনি। তবে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বা আওয়ামী লীগের অনেক ঊর্ধ্বতন নেতাকর্মীরা এই মুহূর্তে ওই ভালোবাসার সুবাদেই কিন্তু ভারতে এই মুহূর্তে আপনার অবস্থান করার সুবিধাটা পাচ্ছেন। তারপর আসলো ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার। ইউনূসের সরকার আসার পরেও ভারতের সাথেই সবচেয়ে বেশি সুসম্পর্ক তৈরির প্রচেষ্টা দেখলাম। যেই ইলিশ নিয়ে অনেক কাণ্ড ঘটনা ঘটলো, ইতিহাসের সব রেকর্ড ভেঙে এত পরিমাণ ইলিশ ভারতকে দেওয়া হলো যে অনেকে বলছেন দেখেন আপনারা যা ভালো মনে করেন। এবার আসলো আপনার বিএনপির অবস্থান। ঐতিহাসিকভাবে বিএনপির সাথে ভারতের সম্পর্কটা মধুর নয় এমন একটা ধারণা ছিল, তবে সেই জায়গায় যে তিক্ততার সম্পর্ক, সেই সম্পর্কে বরফ গলতে শুরু করেছে। আর এমন দাবি করেছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। যদিও এই নিয়ে কর্মীদের মধ্যে নানান হতাশাজনক বক্তব্য আমরা কমেন্টের মধ্যে দেখছি, কিন্তু বি প্র্যাকটিক্যাল হচ্ছে আপনি চান আর না চান, বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় যেই দলই বসবে, যে অন্তর্বর্তী সরকারই বসবে, ভারতের সাথে সুসম্পর্ক টিকিয়ে রাখতে হবে। আপনি বাইডেনের সাথে গলাগলির যে দৃশ্য দেখছেন, সেখান থেকেও মাথায় রাখা উচিত ভারতেরই প্রধান মিত্রশক্তি আমেরিকা, যারা ভারতের স্বার্থে পৃথিবীর অন্যান্য দেশের জন্য যতটা শক্ত ততটাই নমনীয় ভূমিকা অতীতেও পালন করেছে, বর্তমানেও করছে ইন্টারন্যাশনাল ইস্যুতে। তো সর্বশেষ বাইশে সেপ্টেম্বর গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে বৈঠকে বসেছিল ভারতীয় হাই কমিশনার প্রণয় ভার্মা আর বিএনপির ঊর্ধ্বতন নেতারা। উক্ত বৈঠকে একটা ওয়াদা করেছে, একটা প্রতিশ্রুতি দিয়েছে বিএনপি। প্রতিশ্রুতিটা কি? প্রতিশ্রুতিটা হচ্ছে কোনো বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী বাংলাদেশের মাটি ব্যবহার করতে পারবে না, এই মর্মে ভারতকে প্রতিশ্রুতি দিয়েছে বিএনপি। সময়ের কণ্ঠস্বর সহ বেশ কিছু গণমাধ্যম এই নিউজটা আজকে কভার করেছে। বেসিক্যালি ভারতের মধ্যে একটা বা ভারতের জনগণ অথবা ভারতের রাজনৈতিক দলগুলো যে জিনিসটা মনে করে যে আওয়ামী লীগ ক্ষমতায় থাকলে ভারতের নিরাপত্তা ইস্যুটাতে তারা অনেকটা কি বলে যে নিশ্চিন্তে থাকে, কিন্তু ওই যে সর্বশেষ বিএনপির আমলে যে দশ ট্রাক অস্ত্র, সেভেন সিস্টার্স ইস্যু, সকল কিছু মিলিয়ে একটা নেগেটিভ পরিস্থিতি তৈরি হয়েছিল। আর এখন যে পরিস্থিতি তৈরি হচ্ছে সেই পরিস্থিতিতে ক্ষমতায় আসবে হয়তো জামায়াত ইসলাম অথবা বিএনপি, তবে বেশিরভাগ মানুষই বলছেন যে আসবে বিএনপি। তো বিএনপি যদি রাষ্ট্র ক্ষমতায় আসে, ভারত চাক না চাক, যেই সরকারই বসে তার সাথে কিন্তু সুসম্পর্ক করতে হবে। আবার ভারত কাকে চায় এই ইস্যুটাও কিন্তু বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে একটা ওয়ান কাইন্ড অফ প্রভাব বিস্তার করে, এটা অস্বীকার করার সুযোগ নেই। সেই কারণে বিএনপিও চায় ভারতের সাথে একটা সুসম্পর্ক তৈরি হোক। যদিও রুহুল কবির রিজভী সাহেব খুবই কড়া কড়া বক্তব্য দিলেও মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি আপনার টেকনিক্যালি যেটা পলিটিক্স করার দরকার সেটাই করছেন। ভারতীয় বার্তা সংস্থা এ এন আই এর এক ভিডিওতে এইসব কথা বলেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ভারতকে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলছেন যে আপনার আহ, আপনার বাংলাদেশে গত নির্বাচনের পর থেকে আমাদের সম্পর্ক নিয়ে প্রশ্ন উঠেছিল ভারত এবং বিএনপি, কিন্তু এবার আমাদের কার্যালয়ে ভারতীয় হাইকমিশনারের সফর অবশ্যই পরিস্থিতির উন্নতি হয়েছে, ইভেন বরফটাও গলতে শুরু করেছে। ভারতীয় দূতের সাথে বিএনপির এই বৈঠককে টার্নিং পয়েন্ট বলছেন বিএনপির মহাসচিব। তার দাবি, বিএনপি এবং ভারতের সম্পর্ক নিয়ে একটা ভুল বোঝাবুঝি ছিল। ভারত এবং বাংলাদেশের মধ্যে সম্পর্ক সবসময় ভালো ছিল, তবে বিএনপি এবং ভারতের মধ্যে সম্পর্কের ভুল বোঝাবুঝি ছিল। এখন সম্পর্কের উন্নতি হচ্ছে। ভারত এবং বাংলাদেশের সম্পর্কের ক্ষেত্রেও এটি একটি টার্নিং পয়েন্ট। আবার মির্জা ফখরুল ইসলাম বলছেন যে ভারতীয় দূতকে তিনি প্রতিশ্রুতি দিয়ে বলেছেন, বিএনপি ক্ষমতায় এলে ভারতের কোনো বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার করতে পারবে না বা বাংলাদেশও তাদেরকে ব্যবহার করতে দিবে না। এই কথাটা বলার কারণ হচ্ছে, অতীতে সেভেন সিস্টার্সের যে বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীগুলো ছিল তারা কিন্তু আশ্রয় নিয়েছিল বাংলাদেশের মাটিতে, পার্বত্য অঞ্চল সহ বিভিন্ন জায়গায়। আর ইস্যুগুলো নিয়ে আপনার একটা ঝামেলা ছিল। তো এখন এই মুহূর্তে ভারতকে খুশি করা, আপনি দেখেন আওয়ামী লীগ সর্বোচ্চ চেষ্টা করছে, রেকর্ড ভেঙে দিছে, সেটা সুবিধা এখন পাচ্ছে বেগম সরি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আবার অন্তর্বর্তী সরকার তারাও এসে মুখে মুখে যা বলছে, প্র্যাকটিক্যালি কিন্তু কিছুই হচ্ছে না। সীমান্তে মারামারি হচ্ছে, গোলাগুলি হচ্ছে, মাইরা নিচ্ছে, আমাদের তারা মহিষ টহিষ আটকাচ্ছে। যদিও একটা সাহসী ভূমিকা এখন আমরা দেখছি বিজিবির মধ্যে, কিন্তু অন্তর্বর্তী সরকার তো অন্তর্বর্তী সরকার আমাদেরকে রপ্তানি এবং উপহারের পার্থক্য বোঝাচ্ছেন। দিন শেষে ভারতের সাথে সুসম্পর্ক লাগবেই। এটা বাংলাদেশে রাজনীতি করতে গেলে সরকার কি স্থিতিশীল অবস্থায়, এখন একটা সরকার বসলে ভারতের উপর আমরা যতদিকে নির্ভরশীল, আপনি ভাবছেন যে ইলিশ দিব না, কোনো কিছু আনবো না, এটা তো সোজা। প্র্যাকটিক্যালি এটা কি এত সোজা? সোজা না, আপনি না খাইয়া মরবেন। আপনি পাঁচ